কিছুদিন পর। এর মাঝে কালের গতিতে দুটো সপ্তাহ কেটেছে। তুষির পায়ের অবস্থা এখন ভালো, হাঁটাচলার খুব একটা অসুবিধা হয় না, তবে পায়ের পাতায় বেশি জোর দেয়া নিষেধ। ঘটনা সন্ধ্যাবেলার। তুষিকে পড়তে বসিয়েছে ইউষা। স্কুলে ভর্তি হবার পর থেকেই এটা এখন ওদের দৈনিক রুটিন। মেয়েটা অবশ্য পড়াশোনায় ভীষণ মনোযোগী, বলতে হয় না। মাগরিবের আজান শেষে নিজেই রুমে আসে। ঈদের পরপরই ইউষার পরীক্ষা শুরুর তারিখ। সামনে বই মেলে রেখে তুষিকে অঙ্ক করতে দিয়েছে ও। কিন্তু এই মুহূর্তে তুষির ভেতর আদৌ মনোনিবেশের ছিটেফোঁটাও নেই। মেয়েটার নজর অদূরে কোথাও একটা আটকে। ইউষা পড়ছিল, ঘাড় ফিরিয়ে একবার দেখল ওকে। গালে হাত দিয়ে বসে থাকা তুষির দৃষ্টি মেপে নিজেও ফিরল সেদিকে। সফেদ দেওয়ালে একটা ফটো ফ্রেম টানানো, গোটা সৈয়দ পরিবারের একমাত্র ছবিটা ঝুলছে সেথায়। তবে ইউষা মিন্ত কেউ নেই ছবিতে, ওদের জন্মের আগে তোলা এটা। কিশোর ইয়াসির অয়নের সাথে মিলে থাকা আদলের আরেক কিশোর সায়নই তার পরিষ্কার প্রমাণ। কিন্তু তুষির চোখ কার ওপর? ইউষার বুঝতে খুব একটা দেরি হলো না। ঠোঁট চেপে হাসল সে। গলা খাকারি দিতেই তুষি নড়েচড়ে তাকালো। ও গম্ভীর গলায় বলল, অঙ্কটা শেষ করো তুষি, পড়ার সময় ওদিকে কি? তুষি মাথা চুলকালো, প্রশ্ন করলো পরপরই, আচ্ছা ছবিতে বিটকেলটা এত হাসছে, তাহলে এমনি হাসে না কেন? ইউষা নাক চোখ কুঁচকে বলল, ভাইয়াকে নিয়ে খুবই আগ্রহ তাই না? এই তো বলছো প্রেমে পড়নি, বুক কাঁপাকাঁপি হয় না, তাহলে ভাইয়ার হাসি নিয়ে তোমার এত মাথা ব্যথা কিসের? তুষির উত্তর তৈরি, ও মা, আমি তো এমনি জানতে চাইলাম যে মানুষ আমাকে পড়াচ্ছে, বই খাতা কিনে দিচ্ছে, তার একটু খোঁজ খবর রাখবো না? এত খোঁজ রাখতে হবে না, যেটা করতে দিলাম করো। পড়তে এসে এমন করলে আমি কিন্তু আর কখনো পড়াবো না বলে দিলাম। ইউষার স্বর ভারী, রেগে যাচ্ছে বোধহয়। তুষি শশব্যস্ত খাতায় মাথা নুইয়ে বলল, পড়ছি পড়ছি। মেয়েটা আলগোছে হাসল। তুষির এখন যেই অবস্থা ঠিক এমনটা ইউষার হয়েছিল শুরুর দিকে, যখন প্রথম প্রথম অয়ন ভাইকে মনে ধরল ওর। কত রাত ইউষার নির্ঘুম কেটেছে, কত রাত কেটেছে ওনার স্বপ্ন দেখে, সেসবের হিসেব মেলাতে গেলে ক্যালেন্ডারের পাতা ফুরিয়ে যাবে হয়তো। তুষির সামনে ক্লাস ফোরের বই, গোটা গোটা বাংলায় লেখা। বিশ টাকা নিয়ে বাজারে গেল করিম। ইউষার চোখ তুষির খাতাতেই ছিল, অথচ মেয়েটা কোন খেয়ালে কে জানে কিছু একটা লিখতেই আর্তনাদ করে উঠল ও। এটা কি লিখেছ? তুষি চমকে উঠল, ধরফরে গতিতে খাতার পানে চাইল ভালো করে। বিশ টাকার জায়গায় বিটকেল লেখা দেখে জিভ বেরিয়ে এলো এক হাত। আশ্চর্য হয়ে বলল, এ মা, এটা কি করে হলো? আমি তো এসব লিখিনি। ইউষা মাথায় চাটি মেরে বলল, তুমি লেখনি তো কি ভূতে এসে লিখে দিয়ে গেছে? মাথার মধ্যে সারাক্ষণ বিটকেল ঘুরছে তাই না? না না, ইউষা কথা কেড়ে নিল, নানাকে ডাকতে হবে না, আপাতত পড়াশোনা বন্ধ, আগে মাথা ঠিক করো, তারপর পড়বে। আমি বলছিলাম কি, কিছু বলতে হবে না, তোমার এখন পড়ায় মন নেই তুষি, আর জোর করে পড়াশোনা হয় না। অঙ্কগুলো থাকলো, করে রেখো, কাল দেখে নেব আমি। তুষি ঠোঁট উল্টায়, কি মুসিবত যে নেমে এলো ঘাড়ে, খাতায়ও কিনা বিটকেল লিখে ফেলেছে। মেয়েটা মন খারাপ করে বই খাতা গোছালো, বুকের সাথে ঠেসে ঠেসে সব নিয়ে বেরিয়ে এলো ঘর থেকে। ইউষা সেদিক চেয়ে ফিক করে হেসে ফেললো। এবার বিড়বিড় করে বলল, পাগল একটা। তুষি নিচে নেমে দেখলো খেতে বসেছে সবাই, শওকত নেই, বুকের ব্যামোতে তার কমপ্লিট বেড রেস্ট। তুষির নজর পড়ল সোজা ইয়াসিরের ওপর। মানুষটার পিঠ ফেরানো এদিকে। অয়নের সাথে কথা বলতে বলতে খাবার মুখে তুলছে। চওড়া পিঠের দিকে চেয়ে পোড়া শ্বাস ফেলল তুষি। বেখেয়ালে এক পা বাড়াতে গেলে হোঁচট খেলো, থুবড়ে পড়ল অমনি। ধপাস শব্দে চকিতে ফিরে চাইল সবাই। তনিমা হাহাকার করে উঠলেন, ছুটে এসে বললেন, এ কি পড়লে কি করে, ওঠো ওঠো। তুষির মেজাজ খারাপ, মাথাটাও গরম হয়ে গেছে। ইয়াসির আসলেই কুফার চূড়ান্ত একটা মানুষ। একে দেখলেই তুষি পড়ে যায়, কখনো আবার মনে মনে মরে যায়। মেয়েটা মুখ গোজ করে তনিমার হাত ধরে দাঁড়ালো। অয়ন খাবার রেখে উঠে এসেছে। উদ্বিগ্ন চেয়ে পায়ের দিকে দেখলো একবার, কণ্ঠে বিশদ চিন্তা নিয়ে বলল, ব্যথা পেয়েছো? আবার ওই পায়েই লাগেনি তো? তুষি মাথা নাড়ল দুপাশে, বোঝালো লাগেনি। ইয়াসির সাথে সাথেই বলল, ব্যথা পাবে কেন? এই চোরের ধূপধাপ পড়ে যাওয়ার অভ্যাস আছে, তুই খেতে বস। তুষি খুব দুঃখ পেল, রীতিমতো বুকটা দুভাগ হলো বেদনায়। অয়ন যেভাবে উঠে এসেছে সেভাবে তো বিটকেলটা এলেও পারত, তা না, কথার কি ছিঁড়ি। ইয়াসিরকে মনে মনে ভেঙচি কাটল ও, রেগে মেগে ভাবল, ভাবটা দেখো, মন চাইছে কষিয়ে এক ঘা দেই ঠোঁটের ওপর, যে ঠোঁট থেকে শুধু তেতো কথা বের হয়, ওই ঠোঁট খোলার কোনো অধিকার নেই। তোর থোবরা দেখতে গিয়েই তো তুষি পড়ে গেল রে বিটকেল, একটু মায়া কর। এসে কোলে নিয়ে পরপরই বিদ্যুতের শকের মতো জোরসে মাথা ঝাঁকালো তুষি। ছি ছি, আবার ওই ইয়াসিরের কোলে ওঠার কথা ভাবছে। লজ্জা শরম তো আগেই কম ছিল, এখন তো মনে হচ্ছে একটুও নেই। তনিমা হাত ধরে ঝাঁকালেন, কি হলো তোমার, এমন স্ট্যাচু হয়ে গেলে কেন? শরীর খারাপ লাগছে? অয়ন বলল, তোমাকে কি ঘরে দিয়ে আসবো তুষি? হুম, না না, আমি পারবো, সবাইকে ধন্যবাদ। তারপর দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে বিদায় নিল সে। তনিমা তাজ্জব হয়ে বললেন, ধন্যবাদ দিল কেন রে? পরদিন দুপুরবেলা অয়ন, ইউষা, সাইফুল সবাই যে যার কাজে থাকলেও ইয়াসির আজ বাড়িতেই। রাতে খুব জরুরি কাজে থানায় থাকতে হয়েছিল। সকালবেলা ফিরে সেই যে রুমে ঢুকেছে এখন অবধি বাইরে আসেনি। শওকতের এখনই কাজের প্রেশার নেওয়া বারণ, তার দেখভালে সবসময় নিয়োজিত তনিমা। তাই ঘরের কাজবাজ একা করতে করতে রেহনুমা প্রায় হাঁপিয়ে উঠেছে। সামনে ঈদ, রেশমিটাও ছুটি নিয়েছে। তনিমা এলেও শওকতের কাছে আবার ঠেলেঠুলে পাঠিয়ে দেন রেহনুমা, ভাইজানের যদি কিছু লাগে। সকালে নাস্তার পাট চুকেছে মাত্র, এখনও ঝাঁট পড়েনি ঘরে, মোছামুছিও বাকি। রেহনুমা বসার ঘরে এসে দেখলেন সোফায় লম্বা হয়ে শুয়ে আছে আইরিন, চোখের সামনে মেলে ধরা ফোন। নরম স্বরে ডাকলেন তিনি, আইরিন। আইরিন তাকালো, কান থেকে হেডফোনের এক মাথা সরিয়ে বলল, হ্যাঁ ছোট মামি, কিছু বলবে? ভদ্রমহিলা রয়েসে বললেন, ঘরটা একটু মুছে দেবে মা? বেসিনে এত এটো থালা বাসন না, আমি তাহলে সেই ফাঁকে এগুলো ধুতাম। মেয়েটা তাজ্জব হয়ে বলল, আমি? আমি কেন? তুষিকে বলো না। ও মহারানী কি করছে? ওকে বলবো? যতই হোক পাটা সবে সবে ঠিক হলো, তাই চাইছিলাম না মেয়েটাকে এখনই কাজে দিতে। তুমি করে। আইরিন মুখের উপর বলল, আমি পারবো না ছোট মামি, সিরিজ দেখছি, মিস করা যাবে না, তুমি আস্তে ধীরে করে ফেলো। রেহনুমা নিরাশ হলেন, কিন্তু বললেন না কিছু। শরীরটা ভালো নেই, ঝুঁকতে গেলে পিঠের হাড় টনটনিয়ে ওঠে। তুষিকে আনার পর ছোট বোয়াটাকে ছাড়িয়ে দেয়ায় বেশ বিপাকে পড়েছেন এখন। এদিকে মেঝের রং ধবধবে সাদা, একদিন না মুছলেই আর তাকানো যায় না। উপায়ন্তর না পেয়ে স্টোর রুমের দিকে এগোলো তিনি। আইরিন বাঁকা চোখে চেয়ে চেয়ে দেখল সেটা, ভেঙচি কেটে বলল, কত শখ আমাকে দিয়ে ঘর মোছাবে, আমি এবারই রাজরানী হব ছোট মামি, চাকরানি নয়। স্টোর রুমের চৌকাঠে এসে থামলেন রেহনুমা। পর্দা সরিয়ে দেখলেন তুষি টেবিলে বসে পড়ছে, খুব আস্তে আস্তে ভেঙে ভেঙে এক একটা শব্দ উচ্চারণ করছে, ঠিক প্রাইমারিতে পড়া বাচ্চাদের মতো। হেসে ফেললেন তিনি। নিঃশব্দে এসে দাঁড়ালেন ওর পাশে। পড়তে ব্যস্ত তুষি টেরই পেল না, আঙ্গুল দিয়ে ধরে ধরে পড়ছিল। বাংলা দয়েকারে দে শয়েকারে সে র, বাংলাদেশের আবহাওয়া নয়ে আকারে না ত ইকারে তি। তুষি আটকে গেল সেখানে এসে। এত শক্ত বানান? হাবুডুবু খাওয়ার মাঝে পাশ থেকে রেহনুমা বলে দিলেন, নাতিশীতোষ্ণ। তুষি ঝট করে ফিরল, অবাক চোখ কপালে তুলে বলল, আপনি? রেহনুমার হাসিটা এখন নেই, খুব স্বাভাবিক চোখ মুখ বললেন, নাতিশীতোষ্ণ মানে কি জানো? তুষি মাথা নাড়ল দুপাশে, জানে না। না শীত না গরম, দুটো মাঝামাঝি। মনে থাকবে? জি। খুব জরুরি পড়া পড়ছো? রেহনুমার স্বর কোমল, এমনটা তুষি এর আগে শোনেনি। আসার পর থেকেই যা জ্বালিয়েছে ওকে। বিভ্রান্ত নজরে মেয়েটা চেয়ে রইল কিছু পল, উত্তর দিল থেমে থেমে, মানে ইউষা এগুলো করে রাখতে বলেছে, বিকেলে এসে ধরবে। রেহনুমা পরের প্রশ্ন করলেন, তোমার পায়ের কি অবস্থা, ব্যথা করে? এমনিতে করে না, পা চেপে বেশিক্ষণ বসে থাকলে অল্প অল্প করে। রেহনুমা জিভে ঠোঁট ভেজালেন, চেহারায় বিস্তর দ্বিধাদ্বন্দ্ব। তুষি নিজেই শুধালো, আপনি কি কিছু বলবেন? না, আসলে রেশমি ছুটিতে জানোই তো, আপা ভাইজানের দেখাশোনা করছে, চাইছি না ওসব রেখে আসুক। এদিকে রান্নাঘরেও অনেক কাজ, ঘরটা একটু মুছতে হতো, কি করব ভাবছি। তুষি প্রচণ্ড কাজ চোর, কাজের নাম শুনলেও গায়ে জ্বর আসে। অথচ আজ এক কথায় বইটা বন্ধ করে বলল, ঠিক আছে আমি মুছে দিচ্ছি, তোমার সমস্যা হবে না? পা ভাঁজ করলে ব্যথা লাগে বললে। ওতে কিছু হবে না, আপনি চলুন। রেহনুমার মন জুড়িয়ে গেল, ভীষণ প্রসন্ন হলেন আজ। না, মেয়েটা এমনিতে মন্দ নয়, কিন্তু খুশিটুকু চেহারায় ফুটে উঠতে দিলেন না। চুপচাপ হেঁটে বেরিয়ে এলেন বাইরে। তুষি হাতে ঝাড়ু নিয়ে লিভিং রুমে এসেছে। গায়ের ওড়না ভীষণ জ্বালায়, এই জিনিস যেভাবেই রাখে কোনোভাবেই ওর শরীরে থাকতে চায় না। ওড়নাটাকে গালাগাল দিতে দিতে কোনোরকম কোমরে পেঁচালো ও। এ বাড়িতে ওড়না ছাড়া দেখলে সবাই বকে, ইউষা, তনিমা, রেহনুমা সবাই। ইস কি দিন ছিল রে তোর তুষি, একটা শার্ট পরলেই কাজ শেষ হয়ে যেত, এত কাপড় চোপড় পরতে হতো না। কে যেন তোর সুদিনের পেছনে বরাবর লাথি মারল, আর তুই সোজা ইয়াসিরের সামনে এসে পড়লি। তুষি দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ নজর পড়ল আইরিনের ওপর। সোফায় লম্বা হয়ে শুয়ে আছে সে, পাশে চিপস, হাতে ফোন, ছড়িয়ে রাখা পা নাড়াতে নাড়াতে একটা একটা চিপস তুলছে মুখে। অমনি দাঁত খিচে ভেংচি কাটল তুষি। এই কালনাগিনীর একটা হেস্তনেস্ত করা বাকি। কতদিন পাটা নিয়ে ভুগতে হলো ওকে। মেয়েটা কটমট করতে করতে ঘর ঝাড়ু দিতে নেয়। আচমকা চোখ যায় সোফার পাশের দেওয়ালে। বাল্বের নিচে একটা বড়সড় টিকটিকি ঝুলে আছে। তুষির মাথায় চট করে দুষ্টু বুদ্ধি এলো। পা টিপে টিপে আইরিনের মাথার কাছে দাঁড়ালো এসে। ঝাড়ুটা তুলে টিকটিকির লেজে বাড়ি দিতেই ঝুপ করে আইরিনের পেটের ওপর পড়ল সেটা। ধরফর করে নড়ে উঠল আইরিন। পেটের ওপর জ্যান্ত টিকটিকি দেখেই ভয়ে মুখের রক্ত সরে গেল। গগন বিদারী চিৎকার ছুড়ল অমনি, আ! মেয়েটা শোয়া থেকে উঠতে গিয়ে হাত থেকে ফোন পড়ে গেল। টিকটিকিটা ঝুপ করে পায়ের কাছে পড়েই ছুটে ঢুকে গেল সোফার নিচে। অথচ ওর চেঁচানো থামল না। এক চিৎকারে সৈয়দ ভবন মাথায় তুলল সে। তুষি মুখ চেপে হাসছে। ওর ভয় বাড়াতে আঙ্গুল দেখিয়ে বলল, ওই যে তোমার পায়ের ওপর, ওই যে কামড়ে ধরলো। আল্লাহ, কত বড় টিকটিকি, কামড় দিল, দিল কামড়। আইরিনের অবস্থা গুরুতর। আতঙ্কে চোখ মুখ ফ্যাকাশে, হাত পা দাপাতে দাপাতে চেঁচালো, বাঁচাও বাঁচাও মামা মামি, টিকটিকি খেয়ে ফেললো আমাকে, বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও। তুষির পেট ফেটে আসছে হাসিতে। একটু গলা ফাটিয়ে হাসতে পারলে হতো। দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখার মাঝেই ছুটে হাজির হলেন রেহনুমা। ওপর থেকে ধূপধাপ পায়ে নেমে এলেন তনিমাও। দুজনেই উৎকণ্ঠায় একাকার হয়ে শুধালেন, আইরিন কি হয়েছে? ও এরকম লাফাচ্ছে কেন? কি হয়েছে এখানে? প্রশ্নের তীর ঘুরতেই তুষি সোজা হয়ে দাঁড়ালো। বড় অবোধ কণ্ঠে বলল, আমি জানি না, মনে হয় জামার ভেতর তেলাপোকা ঢুকেছে। হাই হাই, কি সর্বনাশের কথা, মেয়েটা তো এসব ভয় পায়। দেখি দেখি আইরিন, একটু শান্ত হয়ে দাঁড়া, আমি দেখছি। আইরিন বড় মামির কথা শুনল না, গলার জোর বাড়ালো, হাত পা আরো বেশি করে লাফালো, একই রকম চেঁচালো, টিকটিকি পায়ের ওপর, আমার পায়ের ওপর কামড়ে দিল, আমাকে বাঁচাও। ইয়াসির ঘর ছেড়ে বেরিয়ে এলো তখনই। চিকন চোখ দুটোতে সদ্য ঘুম ভাঙার ছাপ, কপালের শক্ত পাটায় গুটি কতক ভাঁজ নিয়ে লম্বা পায়ে নেমে এলো সে। মানুষটাকে দেখেই তৎপর কেমন গুটিয়ে গেল তুষি। ফর্সা মুখখানায় অহেতুক গোধূলির লগ্ন এসে বসল। ইয়াসিরের চেহারায় বিভ্রান্তি। আইরিনের এমন লাভঝাপ দেখে বলল, কি হয়েছে এখানে? ব্যাস, জলদগম্ভীর স্বর শুনে থেমে গেল আইরিন। ইয়াসিরকে দেখা মাত্রই ঝড়ের মতো ছুটে গিয়েই জাপটে ধরল ওকে। হড়বড় করে বলল, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, টিকটিকি, টিকটিকি, আমি ভয় পাই। ইয়াসির একটু ভরকেছে, কপালের ভাঁজ গাঢ় হয়েছে আরো। আইরিন এমন আষ্টে পৃষ্ঠে ধরেছে যেন আজন্ম ছাড়ানো যাবে না। একবার ওকে বুক থেকে সরাতে চেষ্টা করলো ইয়াসির। শান্ত স্বরে বলল, আইরিন রিল্যাক্স, টিকটিকি তোমাকে খেয়ে ফেলবে না, রিল্যাক্স আইরিন। মেয়েটা শুনল না, উল্টে আরো শক্ত করে পেঁচিয়ে ধরল দুহাতে। নাছরবান্দা হয়ে বলল, না আমি ভয় পাই, টিকটিকি তাড়িয়ে দিন, আমার ভয় লাগছে। রেহনুমা তনিমা মুখ চাওয়াচাওয়ি করছেন, কি ঘটছে এখানে সেটাই বুঝতে পারছেন না। কিন্তু দপ করে ঠোঁটের হাসি মুছে গেল তুষির। উজ্জ্বল মুখশ্রী ডুবে এলো আধারে। কি চালাক মেয়ে! বিটকেলটা আসতেই জড়িয়ে ধরল। না, বেঁচে থাকতে এই দৃশ্য সে সহ্য করতে পারবে না। তুষি কি চালাক কম! তুরন্ত ধপ করে মেঝেতে বসে পড়ল মেয়েটা। পা চেপে আর্তনাদ করে উঠল, ও মা গো, পায়ে কি ব্যথা, মরে যাচ্ছি, মরে যাচ্ছি, মা গো, বাবা গো, দাদি গো। সকলে ভরকে গেল, হতভম্ব হয়ে ফিরল ওর দিকে। ঝট করে আইরিনকে বুক থেকে সরিয়ে দিল ইয়াসির। উদ্বেগ নিয়ে এসে বসল তুষির পাশে। তনিমা, রেহনুমা কেউ থেমে নেই। সবার সব মনোযোগ আইরিন থেকে তুষির ওপর ঘুরে এলো মুহূর্তে। তনিমা বলল, কি হয়েছে আবার, ব্যথা করছে কেন? রেহনুমা বললেন, মনে হয় ঝুঁকে ঝাড়ু দেয়াতে লেগেছে। তুষি চেহারা এমন যেন ব্যথায় জীবন ধ্বংস। পায়ে হাত রেখে জোরে জোরে মাথা ঝাঁকালো। মিহি আর্তনাদ করে বলল, এত ব্যথা, খুব ব্যথা, পাটা মনে হয় আর ঠিক হবে না, উফ মরে গেলাম বাবারে, মরে গেলাম। বলতে বলতে চোখের কোণ তুলে ইয়াসিরকে দেখলো একবার। মানুষটা ভ্রুকুসকে বলল, কিন্তু ব্যথা তো তোমার ডান পায়ে ছিল। তুষির হা হুতাশ শেষ, চোখ বিকট করে ফেলল। এই রে, উত্তেজনায় ভুল হয়ে গেছে। ঝড়ের বেগে বাম পা থেকে হাতটা ডান পায়ে এনে বলল, হ্যাঁ তাই তো, ডান পায়েই তো ব্যথা। আসলে দুটো পা একসাথে থাকে তো, মনে হয় একজনের কষ্ট আরেকজন মেনে নিতে পারেনি, ব্যথাটা তাই ডান থেকে বাম পায়ে চলে এসেছে। আমি কি করব বলুন, ব্যথা করছে দেখেই না বললাম। এসব নিয়ে আমি কেন শুধু শুধু মিথ্যা বলবো? ইয়াসির সরু চোখে বলল, আমি কখন বললাম তুমি মিথ্যা বলছো? তুষি থতমত খেলো, চোরের ছাপ ফুটে উঠল মুখে, কিন্তু দমে গেলে তো চলবে না। অসহায় চোখে বলল, এমন করছেন কেন আপনি? একটা মানুষ ব্যথায় মরে যাচ্ছে আর আপনি পুলিশের মতো জেরা করে যাচ্ছেন। তনিমা সুর মিলিয়ে বললেন, একদমই তাই। তুই এমন কেন রে স্বার্থ? দেখছিস মেয়েটা কেমন করছে, কোথায় একটু সাহায্য করবি তা না। আমি কি সাহায্য করব, তোমরা একে ঘরে দিয়ে এসো। রেহনুমা হাত পাতলেন, এসো দেখি, ওঠো। আমারই ভুল, কেন যে তোমায় কাজে বলতে গেলাম। তুষি সজোরে মাথা নেড়ে বলল, না না, আমি পারবই না, পাটা টনটন করছে ব্যথায়। এত ব্যথা নিয়ে দাঁড়াতে গেলে হাঁটু থেকে বাকিটা ছিঁড়ে পড়ে যাবে, আমি পারবো না দাঁড়াতে। তনিমা চিন্তিত হয়ে বললেন, এমা, হঠাৎ এত ব্যথা কেন করছে? ও স্বার্থ, কি হবে রে এখন? ডাক্তার ডাক না। ইয়াসিরের জবাব এলো না, সে কিছু ভাবছে। তুষি উসখুসে কণ্ঠে বলল, ইয়ে আপনি একটু আমাকে ঘরে দিয়ে আসুন না প্লিজ। ইয়াসিরের চাহনি সন্দিহান, কণ্ঠ পুরু করে বলল, এই চোর, তুমি নাটক করছো না তো? মহাভারত অশুদ্ধ হওয়ার মতন চাইল তুষি, বলল, ছি ছি, কি বলছেন আপনি? আপনার চোখে আমি চোর হতে পারি, কিন্তু মিথ্যেবাদী নই। জীবনে শেষ কবে মিথ্যা বলেছি সেটাই মনে নেই আমার। থাক, কাউকে আমায় ঘরে দিয়ে আসতে হবে না, আমি একাই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে যাব। পা খুলে যদি পড়েও যায় তাও কারো কোলে উঠব না। তুষির পা ভাঙলেও ওর আত্মসম্মান তো আর ভাঙেনি। তনিমার নরম মন হু হু করে উঠল, বললেন, না না, তুমি এই অবস্থায় একা কেন যাবে? পরপরই রুষ্ট চোখে চাইলেন ছেলের পানে। তুই কি রে স্বার্থ, দেখছিস মেয়েটা ব্যথায় কাতরাচ্ছে, আর এই সময়েও তোর সন্দেহ করতে হবে? আসামি ধরতে ধরতে মাথাটা গেছে তাই না? জানা বাবা, ওকে একটু রেখে আয় না ঘরে। ইয়াসির ফোঁস করে শ্বাস ফেলল। তর্ক বিতর্ক তার ধাতে নেই। নিশ্চুপ কোলে তুলল তুষিকে, অমনি পেলব দুহাত বাড়িয়ে ঘাড় জড়িয়ে ধরল মেয়েটা। একটু থমকালো ইয়াসির। জোনাকির মতো টিমটিমে মুখ পানে ভ্রুকুসকে চাইল, তারপর গলায় জড়িয়ে থাকা হাত দুটো দেখল এক পল। সঙ্গে সঙ্গে থতমত ভাব করে হাত সরিয়ে নিল তুষি। ইয়াসির আর কিছু বলল না, চুপচাপ হাঁটা ধরল সামনে। আইরিন ফ্যালফ্যাল করে চেয়েছিল এতক্ষণ, তাকে ছেড়ে সবাই তুষিকে নিয়ে পড়েছে। গোটা ব্যাপারটাতেই মেয়েটা বোকা বনে গেছিল। হুঁশ এলো এতক্ষণে। ইয়াসিরের প্রস্থান পথে বিস্ময় চোখে চেয়ে রইল মেয়েটা। ইয়াসির ভাই অমন করে ওকে বুকে থেকে সরিয়ে ওই বস্তির মেয়েটাকে কোলে তুলতে পারল? তার ভাবনার মাঝেই মাথা ঘুরিয়ে ফিরল তুষি। দুজনের চোখাচোখি হলো। তুষির ঠোঁটে বিজয়ের হাসি। ইয়াসিরের কোলে ওঠা যেন শিরোপা জেতার মতন। হুট করে জিভ বার করে ভেঙালো ওকে। হতভম্ব আইরিন মুখ হা করে ফেলল। সব বিষণ্ণতা এবার পাল্টে এলো রাগে। এর মানে এই মেয়ে সত্যি নাটক করছিল? সহসা দাঁত কপাটি পিষে ধরল আইরিন। বিড়বিড় করে বলল, আমার সাথে পাঙ্গা নিলে তুষি? বেশ, এর মজা কাল টের পাবে তুমি। কালই বুঝবে আমি কি জিনিস। আজ সবাই গদগদ করছে তো, কাল যদি এরাই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে না বের করে তো আমার নাম আইরিন জামান নয়।